কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নায়িকাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। ঠিক না?
6 বস্তা সিমেন্ট আলহাজ আব্দুল হামিদ।
আলহাজ আব্দুল হামিদ খন্দকার, নারায়ে তাকবীর। 6 বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ তুমি দয়া করে যারা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। পরিবার পরিজনকে কেমন করে ডাউন হয়ে গেল ভাই, কি হলো? এতক্ষণ তো ভালো ছিল। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, বলেন আমি। তাইলে হয়েছে কয় ব্যাগ? 21 আর 6 27 ব্যাগ, আর বাকি আছে কত ব্যাগ? 23 ব্যাগ দেওয়ার নিয়ত করে নেন। ওগো আমার ভাইয়েরা, সূরা তাহা 55 নম্বর আয়াত আমরা যে পড়লাম, এই সূরাটা নাজিল হয়েছিল মাক্কি জীবনে, কিন্তু এই আয়াতটা প্রথম নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপরে। কার উপরে? মুসা আলাইহিস সালামের উপরে। আল্লাহর নবী মুসাকে আল্লাহ বললেন, যাও যে ফেরাউনের হেদায়েতের জন্য কাজ করো। বলল, হে ফেরাউন আমার কথা যদি না শোনে তাইলে তুমি মুজিজা দেখাবা। কি দেখাবা? তোমার হাতের লাঠি ছেড়ে দিবা, সাপ হয়ে যাবে, তোমার হাত বগলের নিচে ঢোকাবা, নূরের মতো ঝমকাতে থাকবে, এইগুলো করবা। যদি তাও বিশ্বাস না করে আল্লাহ কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাইলে তারে সুন্দর করে ওয়াজ শোনাবা। কয়, আমি যে ওয়াজ করব আমার তো কণ্ঠ ভালো না, তাইলে কি করতে পারি? কয়, আমার হারুন ভাই রহিমা, ওর নবুয়াত দিয়ে দেন, ও ওয়াজ করে ভালো, কণ্ঠ ভালো, সুর ভালো, আলাউদ্দিন ভাইয়ের মতো ওয়াজ করে বেড়ায়। যদি হারুনির আল্লাহ নবী করে দেন তাইলে ওর যে ফিরাউনের ওর নিয়ে যে ওয়াজ শোনাবো। বক্তার দাম আছে না নাই? আমি বানানো কথা বলছি না, কোরআনের কথা। মুসা বলছে, আল্লাহ আমার তো একটু জড়তা আছে, আমি কথায় অত ভালো পণ্ডিত না, আর ওই ছোটবেলায় আগুন ধরে গালের মধ্যে পুড়িয়ে দিয়েছিলাম, জিভেটা একটু সমস্যা হয়েছে। তো হ্যাঁ, নারায়ে তাকবীর। 27 7 37, আব্দুল গফুর সরকার 10 বস্তা, বকুল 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 সরকার 10 বস্তা সিমেন্ট করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে না। তাইলে চাইলাম 50, উঠলো কত? 37, বাকি আছে কত? 13। আমি শেষ করতে করতেই 13 হয়ে যাবে ইনশা।
হ্যাঁ, আপনিও 10 দেবেন? মাশাআল্লাহ। জামাতের লোক হিয়ানত নিয়ে কুল পায় না, আবার টাকা দেবে।
থানা আমির।
মন আছে না নাই? হৃদয় আছে। আমাদের তো নিচের থেকে উপরের দিকে তুলতে হয়, ঠিক কি না? আর অন্য জায়গার উপর থেকে নিচের দিকে আসে। হ্যাঁ ভাইরা আমার, তারপরে উনি দিবেন কয় ব্যাগ? 10। না রয়ে থাকবে। আমার আরিফুল সাহেব উপজেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম ইসলামী সংগঠন, এই সংগঠনের বেলকুচি থানা আমির, তিনি 10 ব্যাগ সিমেন্ট করলেন দান। আল্লাহ দানকে কবুল করে নাও। তাইলে কয় ব্যাগ হইল? 47। আর বাকি আছে কয় ব্যাগ? হয়ে যাবে। আমার আর 5 মিনিটের মধ্যে আলোচনা শেষ করব। তাইলে কি করবেন? মুসা আলাইহিস সালামকে পাঠালেন কোথায়? যাও বললো আমি যে বলবো, আমার তো কণ্ঠ ভালো না, হারুনকে নবুয়ত দিয়ে দাও। আল্লাহ বললেন ঠিক আছে দিয়ে দিলাম। এরপরে আল্লাহ যদি ও আমাদের মুজিজা দেখে না মানে তাইলে কি করব? আল্লাহ বললেন সুন্দর করে বলবা, পড়েন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সুন্দর করে বলবা, ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে আল্লাহ সৃষ্টি করেছে, আবার মাটিতে একদিন তোমারে ঢুকাবে, আবার মাটি থেকেই তোমাকে জীবন্ত করে উঠাবে। সুতরাং কিসের ক্ষমতার বড়াই, কিসের চেয়ারের বড়াই, কিসের পাওয়ারের বড়াই, সব ভুলে যে আল্লাহর প্রতি নিবেদিত হয়ে যাও, তওবা করে ফিরে আসো। এই ওয়াজ শোনালেন মুসা আলাইহিস সালাম কাকে? আর আমরা শুনাই কাকে? মরা মানুষের। তার মানে সবচেয়ে বড় জায়গায় শোনানো ওয়াজটা সবচেয়ে নিচেই নিয়ে গেছে। কথা কি বোঝা গেছে? এইবার কোরআন খুলে ভালো করে খুঁজে দেখেন যা বললাম ঠিক না বেঠিক।
হুজুর সুলাইমান এক বস্তা সিমেন্ট।
সুলাইমান ভাই এক বস্তা সিমেন্ট আল্লাহ দানকে কবুল করনে খেয়ে দাও, আর 2 ব্যাগ হইলেই 50 হয়ে যাবে, হাফ সেঞ্চুরি।
সার্জেন্ট ফজলু।
সার্জেন্ট ফজলু ভাই উনি নিজেই 2 ব্যাগ দিয়ে 50 পুরা করে দিলেন। আল্লাহ দানকে কবুল করনে খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। তাইলে এইবার আসেন, এই আয়াত কোথায় পড়তে হবে? ডক্টর ইউনূসের কানে কানে যেয়ে বলতে হবে, আমার বিএনপির নেতারা ফখরুল ইসলাম আলমগীর যেয়ে বলবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ডক্টর ইউনূস, নির্বাচন নিয়ে কেন এত টালমাটাল করতেছেন? এই মাটি থেকে আল্লাহ বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, সুতরাং তাড়াতাড়ি নির্বাচন দিয়ে বিদায় হন। কথা কি বোঝা গেছে? এরপরে শোনাবেন কাকে? উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছের উপদেষ্টা তৌহিদি জনতা নিয়ে মন্তব্য করেছিল না করে নাই? একটু কটাক্ষ করেছিল, পাকা চোখে পড়েছিল। ওরে শোনাইতে হবে উপদেষ্টা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো উপদেষ্টা, তাওহীদি জনতা নিয়ে বাড়াবাড়ি করবা না, কারণ তাওহীদি জনতা খেপে গেলে কিন্তু এই মাটিতে বানাইছে ওই মাটিতে ঢুকাইয়ে ছাড়িয়ে দেবে। ওয়াজ কি বুঝতে পারছেন কিনা? শফি ভাই 2 বস্তা সিমেন্ট আর দরকার নেই তো, 50 ব্যাগের দরকার ছিল, তাও দিলি দেন, অসুবিধা নেই। মসজিদ তো যেহেতু 2 বস্তা বাড়াইতেছেন তাহলে 60 পর্যন্ত করেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তারপরে এই আয়াতটা এবার শোনাবেন কার? আসিফ নজরুলের শোনাবেন, গোলাম সরোয়ার ফারুকী। তারপরে শোনাবেন উপদেষ্টা বাদ দিলা, আপনার ইউনিয়নে মনে করেন গ্রামে আপনারা তো অত দূর যাইতে পারবেন না, এই গ্রামে সুদখোর আল্লাহর ওলি আছে না নাই? পীর সাহেব ওর কাছে যাইয়ে টাকা ধার চাবেন, বলবে তোর থাবাই দাঁত ফেলার দরকার, তুই টাকা ধার লাগবে দুটো দিন আগে বলবি না। মানে এমন ভাব করে যাব আপনার সাথে ওর কি একেবারে ও না দিতে পারি খুব কষ্ট, তোর টাকা লাগবে, তুই একটুখানি আগে বললেই হতো, ঠিক না ব্যাঠে? একটু আগেই যদি বলতে তাইলে দিতে পারতা। এরপরে যদি বলেন দেখেন ধার দেওয়ার দরকার নাই, যদি একটু ওই যে যেভাবে দেন ওইভাবে যদি দেন তাইলে কি হয়েছে বলেন?
ওই দানেশ শেখ মারা গেছে, ওনার ছেলে ওই 1000 টাকা তার জন্য দোয়া করতে পারে।
তানের শেখ, তানের শেখ বঙ্গবন্ধুর পরিবারের লোক,
দানেশ ওনার ছেলে।
তানের শেখ মারা গিয়েছেন। আসলে বঙ্গবন্ধুর পরিবারের না, শেখ গোষ্ঠী আছে না নাই, উনি ইন্তেকাল করেছেন, উনার ছেলে 1000 টাকা করলেন দান। আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও, জান্নাতের সিঁড়িতে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমিন। তাইলে এবার কি হলো? এই আয়াত পড়বেন সুদখোরের কাছে যেয়ে বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো সুদখোর, এই টাকা নিয়ে কনে যাবা? এই মাটিতে বানাইলো, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। এরপরে যুবকরা লাইলাতুল ফেব্রুয়ারি তো চলে গেল, অনেক মেয়ে আছে বলেছিল থ্রি পিস কিনে দিবা, তা না হইলে তোমার মোটর সাইকেলে যতই গিয়ার দাও আমি কিন্তু চড়বো না। আছে না নাই? ওই যুবক ওই মেয়েটারে বলবে দেখো থ্রি পিস যে কিনে দেব, আল্লাহ বলেছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমার এই চেহারার সৌন্দর্যে পাগল হলি হবে না, আল্লাহ মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, তার কাছে হিসেব দিতে হবে, সুতরাং তোমার সাথে আমার হবে না। কথা কয় না। মেয়েরাও শোনাবে, কোন ছেলে যদি বলে I love you, তোমাকে ভালো লাগে, বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহর বান্দা, তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করা সম্ভব না, কারণ মাটিতে আল্লাহ আমাদের বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। তোমার এই চেহারা সৌন্দর্য থাকবে না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং তোমার সাথে আমার হবে নারী। বোঝা গেছে তো? আরো এইভাবে বুঝে নেন যে এই আয়াতগুলো কনে পড়তে হবে। যারা বেঁচে আছে সব জায়গায় তাস খেলতেছে, ওখানে যে তাস খেলছে, এই রুইতন টিক্কা, হ্যাঁ মা আছে না নাই? আমি তো সব নাম জানি না, হটতন রুইতন টিক্কা দেবাড়ি ঠাস করি ওখানে যেই বলতে হবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কি বোঝা গেছে? ক্যারাম বোর্ড খেলছে বলতে হবে, কিন্তু এগুলো না বলে মরে গেছে কবরে যেয়ে বলেন এই মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, ওর বইলে কি কোনো লাভ আছে নাকি? তাহলে ওয়াজ ক্লিয়ার? ওবায়দুল কাদের কাকার গান শোনাবো, কিন্তু আমার অতিথির বক্তৃতার পরে, আগে না। আমি বুঝি তো বাবু। এখন আমাদের অতিথি এমন।